সো বন্ধুরা, এখন আমি চেপে গেছি এরোপ্লেনে। জীবনে প্রথমবার এরোপ্লেনে চড়ে মাথাটা কেমন পাগলের মতো হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমাকে, কখনো জানলার দিয়ে ক্যামেরা নিয়ে যাচ্ছি, কখনো এরোপ্লেনের ভেতরে, কখনো সবাইকে দেখিয়ে বলছি যে আমি এরোপ্লেনে চেপে গেছি। সো আমি এখন যাচ্ছি পুরী। পুরীতে আমাদের মিটিং আছে আইসিআইসিআই প্রুডেন্সিয়াল কোম্পানি, সেখানে আমি যাচ্ছি। Hotel Chariot Beach Resort and Spa, সমুদ্রের ধারেই আমাদের এই বিচ। সো কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্ট থেকে আমি চেপে গেছি এরোপ্লেনে। অনেক ঝগড়াঝাটি করে জানলার ধারে সিটটা নিলাম। রুমাল রেখে দিয়েছিলাম জানলার ধারে সিটে, কিন্তু রুমাল রাখার নাকি কোনো অধিকার নেই, এগুলো নাকি বাসে ট্রেনেই করা যায়, এরোপ্লেনে করা যায় না। তবুও ঝগড়াঝাটি করলাম, অবশেষেই জানলার ধারে সিট পেয়ে গেছি। এই দেখতেই পাচ্ছেন পৃথিবীর থেকে অনেক দূরে আমি চলে যাচ্ছি,
यही नहीं, अभी और सुनिए।
মেঘের ওপারে। নিচে দেখতে পাচ্ছেন কত কি দেখা যাচ্ছে, মেঘ ভাসছে। এসব দেখে তো আমি একদম পাগলের মতো হয়ে গেছি। জীবনে প্রথমবার দেখছি তো, কী করবেন বলুন। সো এই যে দেখতে পাচ্ছেন, এই আমাদের hotel Chariot Beach Resort and Spa. এখানেই আমাদের মিটিং ইভেন্ট হবে সন্ধ্যাবেলায়। সকাল সকাল পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ডেকোরেশন করা আছে আমাদের এই চ্যারিয়ট বিচ রিসর্ট অ্যান্ড স্পাতে। সামনে একটা সুইমিং পুল। সুইমিং পুলে ভাবছিলাম ঝাঁপিয়ে একটু চান করে নেব, কিন্তু খুবই ঠান্ডা, তাই অন্যদের চান করাই দেখছি বসে বসে। সো বন্ধুরা, টাটা, আবার দেখা হবে এক পরবর্তী ভিডিওতে।